Hello students, welcome to our Gyan Jyoti Coaching Center. আমি অসীম দাস তোমাদের সাথে সোশ্যোলজি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, আমি কালকে মানে এর আগের যে ভিডিওটা ছিল সেখানে তোমাদের হচ্ছে সোশ্যোলজির পেপার থ্রি যে আছে, সেই পেপার থ্রির যে সিলেবাসটা, সেই সিলেবাসটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি তোমাদের পেপার ফোরের যে সিলেবাসটা আছে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং কথা মতো আমি কিন্তু তোমাদের আজকে মেজর সোশ্যোলজির পেপার ফোরের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। সেই সিলেবাসটা যে নামটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আরবান সোশ্যোলজি। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো এবং নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য এই যে পেপার ফোরে আরবান সোশ্যোলজি পড়তে হবে, ঠিক আছে? তো তোমরা আশা করি প্রত্যেকেই তোমরা সিলেবাসটা পেয়েছো এবং সিলেবাসটা দেখেছো। সেই সিলেবাসের মধ্যে দেখবে তোমাদের পেপার যে ফোর আছে সেখানে তোমাদের আরবান সোশ্যোলজি নিয়ে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? তো আমাদের যে আরবান সোশ্যোলজিটা আছে, এই আরবান সোশ্যোলজিটার মধ্যে দেখো পাঁচটা পার্ট বা পাঁচটা ইউনিট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই পাঁচটা ইউনিটের প্রত্যেকটার আলাদা টপিক দেওয়া হয়েছে, সেই আলাদা টপিকগুলোকে নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে। তো এই যে টপিকগুলো তোমাদের দেখবে ওখানে ইংলিশে পরপর একদম সাজিয়ে দেওয়া আছে, সেই যে সিলেবাসটা সেটাই আমি তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো প্রথমে যে আছে সেটা হচ্ছে ইউনিট ওয়ান, ঠিক আছে, আরবান সোশ্যোলজির আন্ডারে, ঠিক আছে? কি বলছে এখানে? Understanding urban sociology, understanding urban sociology. তো এই যে আরবান সোশ্যোলজিটা এটা কি? অ্যাকচুয়ালি আরবান সোশ্যোলজি বলতে আমরা বুঝি শহুরে সমাজবিজ্ঞান, ঠিক আছে? তো এই যে শহরের সমাজবিজ্ঞানটা এটা কি, এটা নিয়ে হচ্ছে তোমাদের এই প্রথম ইউনিটে যে আছে সেই ইউনিটের বিষয়টা। দেখো তার মধ্যে কি কি আছে, সংজ্ঞা, প্রকৃতি, সুযোগ এবং গুরুত্ব, ঠিক আছে? সেকেন্ডে কি বলছে, কিছু মৌলিক ধারণা, কিসের ওপর? এই আরবান সোশ্যোলজির ওপর, ঠিক আছে? তার মধ্যে কি কি আছে দেখো, নগরায়ন, নগরবাদ, গ্রামীণ শহুরে দ্বিধা বিভক্তি, গ্রামীণ শহুরে ধারাবাহিকতা, কনুরবেশন, উপনগরীকরণ এবং শহুরে পরিবেশবিদ্যা, ঠিক আছে? এবার তারপরেরটা কি বলছে দেখো, শহুরে সম্প্রদায়, ঠিক আছে? এই শহরের সম্প্রদায়ের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এবং চার নম্বরে বলছে জীবনের একটি উপায় হিসাবে নগরবাদ, ঠিক আছে? এই গেল তোমাদের এই প্রথম যে ইউনিট, এই প্রথম ইউনিটটা, ঠিক আছে? এই প্রথম ইউনিটের মধ্যে তোমাদের এই চারটা বিষয় নিয়ে পড়তে হবে। এবার সেকেন্ড ইউনিটটা দেখো, সেকেন্ড ইউনিটে কি বলছে, পার্সপেক্টিভস ইন আরবান সোশ্যোলজি। তো পার্সপেক্টিভস ইন আরবান সোশ্যোলজির মধ্যে তোমাদের কি কি পড়তে হবে দেখো, এখানে বলছে তোমাদের পরিবেশগত যে আরবান সোশ্যোলজি সেটা পড়তে হবে, তারপরে নেটওয়ার্ক সোসাইটি পড়তে হবে, তারপর আছে হচ্ছে আকার এবং কার্যাবলী পরিপ্রেক্ষিতে শহর এবং শহরের শ্রেণী বিভাগ, ঠিক আছে, শহরের শ্রেণী বিভাগগুলো পড়তে হবে, ঠিক আছে। তারপরে বলছে তোমাদের সংস্কৃত হিসাবে সংস্কৃতি হিসাবে শহরের বৈশিষ্ট্য, শহর, মেট্রোপলিটন, মেগা সিটি এবং হাইটেক সিটি। তো প্রত্যেকটা আলাদা আলাদা সিটি যেগুলো হয়, ঠিক আছে, সেই সিটিগুলো নিয়ে তোমাকে পড়তে হবে। যেমন মেগা সিটি হচ্ছে, তারপরে বলছে hi tech city, metropolitan city. তো এই সবগুলো সিটির আলাদা আলাদা বিশেষত্ব আছে, সেই বিশেষত্বগুলো কি সেটা নিয়েই এই পড়াশোনাটা, ঠিক আছে। তারপরে নেক্সট কি বলছে, মাইগ্রেশন ধারণা, প্রকার ও ফ্যাক্টর, ঠিক আছে। এই গেল তোমাদের হচ্ছে unit two, unit one, unit two. এবার হচ্ছে তোমাদের ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে কি বলছে, আরবানাইজেশন ইন ইন্ডিয়া, মানে নগরায়ন, আমাদের ভারতের নগরায়নটাকে বলা হয়েছে, ঠিক আছে। তো তার মধ্যে তোমাদের কি কি পড়তে হবে দেখো, নগরায়ন, নগরায়নের মধ্যে বলা হয়েছে ভারতের নগরায়নের কারণ ও প্রবণতা, ঠিক আছে, ঔপনিবেশিক আমলে নগরায়ন, আর তারপর বলছে স্বাধীনতা পরবর্তী সময়ে নগরায়ন। তার মানে এটা কি, মানে আমাদের ব্রিটিশ শাসিত ভারতবর্ষের যে নগরায়নটা ছিল সেই নগরায়নটা, এবং ব্রিটিশরা চলে যাওয়ার পরে যখন আমাদের ভারত স্বাধীন হলো তারপরের যে নগরায়নটা, সেই নগরায়নটা নিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। এটা হয়ে গেল ইউনিট থ্রি। এবার ইউনিট ফোর, ইউনিট ফোরে দেখো কি বলছে, আরবান পলিসিস, ঠিক আছে। আরবান পলিসিস মানে কি, পলিসি মানে কি, পলিসি মানে হচ্ছে নীতি, ঠিক আছে, মানে শহুরে যে নীতিগুলো, নগরের উন্নয়নের যে নীতি সে সেইটাই বলা হয়েছে, ঠিক আছে। এর মধ্যে তোমাদের কি পড়তে হবে দেখো, নগর পরিকল্পনা, ধারণা এবং গুরুত্ব। একটা নগর পরিকল্পনার ধারণাটা কিভাবে তৈরি করা হয় এবং এই নগর পরিকল্পনার গুরুত্বটা কি সেটা, ঠিক আছে। তারপরে আছে স্বাধীনতা পরবর্তী সময়ে নগর উন্নয়ন নীতি ও কর্মসূচি। স্বাধীনতার পর আমাদের ভারতের নগর উন্নয়নগুলো কিভাবে করা হয়েছিল, এর জন্য কি পদক্ষেপ নেওয়া হয়েছিল, কি কর্মসূচি করা হয়েছিল, এগুলোই হচ্ছে তোমাদের পড়ার বিষয়, ঠিক আছে। খুব ইন্টারেস্টিং টপিক। তারপরে দেখো কি বলছে ইউনিট ফোর হলো, এবার ইউনিট ফাইভ, এখানে কি বলছে আরবান প্রবলেমস। আরবান প্রবলেমস মানে কি, এই যে নগর কেন্দ্রিক সভ্যতাগুলো আছে বা এই যে শহরগুলো, এই শহরগুলোতে আমরা দেখি এখানে অনেক সমস্যা তৈরি হয়, অনেক জটিল সমস্যার তৈরি হয়, তাই না? যেই সমস্যাগুলো গ্রামের সমস্যাগুলো অন্যরকম এবং শহরের সমস্যাগুলো অন্যরকম, ঠিক আছে। তো এই যে শহরের যে প্রবলেমসগুলো আছে সেই প্রবলেমসগুলোর মধ্যে কি বলা হয়েছে, যা যা পড়তে হবে তোমাদের।
আবাসন সমস্যা, ঠিক আছে, বড় বড় শহরে তোমরা প্রত্যেকে জানো যে থাকার একটু সমস্যা থাকে। তারপরে বস্তির সমস্যা, দেখবে বড় বড় শহরগুলোর সাইডে বস্তিগুলো থাকে, সেই বস্তিগুলো অনেক সমস্যা থাকে, এবং বস্তির উন্নয়ন কর্মসূচি, ঠিক আছে। তারপরে কি পরিবহন, অপরাধ, শহরে দূষণ এবং পরিবেশগত উদ্বেগ। তো এই যে পরিবহনটা কি ট্রাভেল, ঠিক আছে, এই যে শহরে আমরা যাতায়াতের জন্য দেখবে গাড়ির খুবই সমস্যা বা জ্যাম হয়ে যাচ্ছে, এই এইগুলো বলা হয়েছে। তারপরে অপরাধ, একটা গ্রামে যতটুকু অপরাধ হয় একটা শহরে কিন্তু তার থেকে অনেক বেশি, দ্বিগুণ তিন গুণও বেশি অপরাধ হচ্ছে শহরের মধ্যে। তো এই অপরাধগুলো কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এর প্রতিকার কি করে করতে হবে, এইসব নিয়ে আমাদের পড়াশোনাটা, ঠিক আছে। তারপরে কি বলছে শহরের দূষণ, শহরে বিভিন্ন ক্ষেত্রে জল দূষণ, বাতাস দূষণ, বায়ু দূষণ, ঠিক আছে, বিভিন্ন রকমের দূষণ এই শহর থেকে ছড়াচ্ছে, সেগুলোই বলছে। এবং তারপরে কি বলছে শহরে দারিদ্র, শহরে দারিদ্র বিমোচনের কর্মসূচি। তো শহরে শহরেও দারিদ্রতা তো অনেক সব জায়গায় দেখা যায়, গ্রামেও দারিদ্রতা আছে, শহরেও আছে, এবং এই এই শহরের দারিদ্র বিমোচনের কর্মসূচি, এইটুকু নিয়েই হচ্ছে তোমাদের যে মেজর সোশ্যোলজির এই দেখো এই ফোর্থ পেপারটা, এই পাঁচটা টপিক নেই, এই unit one, unit two, unit three, unit four, unit five, ঠিক আছে, এই পাঁচটা টপিক নিয়ে তোমাদের পেপার ফোরটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এবার তোমাদের একটা কথা বলি যে আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে আমরা তোমাদের জন্য একটা বেশ ভালো সুযোগ নিয়ে এসেছি, ঠিক আছে। যারা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো এবং ভাবছো যে পড়াশোনাটা কি করে করতে হবে, নোটসগুলো কোথায় পাবো, অবশ্যই তোমরা হচ্ছে বই থেকে অনেক নোটস পাবে, ঠিক আছে। কিন্তু এই যে পড়াশোনাটা তোমরা যে করবে, এই প্রতিটা পড়াশোনা করার জন্য মানে হিসাব করে দেখা গেলে যে এক একটা টপিক পড়ার জন্য তোমাকে অনেক বড় বড় বই পড়তে হবে, ঠিক আছে। তো অনেক স্টুডেন্টরা এরকম আছে যাদের হচ্ছে আর্থিক অবস্থা সেরকম ভালো না থাকার কারণে, ঠিক আছে, অনেকেই অনেক বই কিনতে পারো না, অনেকভাবে পিছিয়ে পড়ছো, ঠিক আছে। তো তার জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য ছোট্ট একটা অ্যামাউন্টের মাধ্যমে আমরা কি করছি, তোমাদেরকে উইথ নোটস তোমাদের ক্লাসগুলো প্রোভাইড করছি। সেই ছোট্ট অ্যামাউন্টটা শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকার মাধ্যমে তোমরা কিন্তু আমাদের থেকে ক্লাস উইথ নোটস পেয়ে যাবে, ঠিক আছে। পুরো প্যাকড আপ নোটস আমরা তোমাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে। এবং অনলাইন ক্লাস পাবে তোমরা, অনলাইনে ক্লাস পাবে, ঠিক আছে। তোমরা প্রত্যেকে যারা ভাবছো যে আমি তো টিউশন যেতে পারছি না, আমার অনেক প্রবলেম হচ্ছে, ঠিক আছে, থাকে কারো কারোর খুব সমস্যার মধ্যে দিয়ে পড়াশোনা করতে হয়, তো তোমাদের যদি সমস্যা থেকে থাকে তোমরা বাড়িতে বসে তোমরা কিন্তু এই পড়াশোনাটা করতে পারো আমাদের সাথে যুক্ত হয়ে অনলাইনের মাধ্যমে, শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকার মাধ্যমে আমরা তোমাদেরকে প্যাকড আপ নোটস প্রোভাইড করব এবং তোমাদের অনলাইন ক্লাসেসগুলো দেবো। তো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এই মাসের মধ্যেই জয়েন করো, ঠিক আছে? তো আমাদের এখানে জয়েন করার জন্য তোমাকে কি করতে হবে, এই দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six। এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে তোমরা আমাদেরকে কল করতে পারো এবং আমাদের সাপোর্ট টিমের সাথে কথা বলে তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। এবং আমরা কিন্তু আগস্টে আগস্টের এক তারিখ থেকে তোমাদের কি হবে, ক্লাসগুলো কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? আগস্টের এক তারিখ থেকে তোমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে এবং আমরা তোমাদের নোটসও প্রোভাইড করা শুরু করে দেবো এবং অনলাইন ক্লাসগুলো হবে। তো দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এই মাসের মধ্যে তোমরা জয়েন করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং তোমাদের সাথে আমরা তোমাদের সাফল্যের জন্য তোমাদের হাত ধরে একই সাথে চলার অঙ্গীকার নিয়ে, ঠিক আছে, তোমাদেরকে নিয়ে চলার জন্য আমরা কিন্তু দায়বদ্ধ। তো thanks for watching, thank you.